ভালো আছি,
কেমন ভালো?
মোটামুটি।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইছি মনের মতন একজন মানুষ পাওয়ার জন্য।
কি বলতে চাচ্ছেন আপনি?
বলতে চাই প্রবাসী ভাইরা যদি ভালো হয়, মনের মতন হয়, খাওয়ান খরচ দিতে পারবে, সেই রকম একজন মানুষ পাইলে বিয়ে বসবো।
হুম হুম কেন আপনার জামাই নেই?
না, বিয়ে হয় নাই,
একবারও নেই? বাচ্চা কাচ্চা কয়জন?
বিয়ে হয় নাই, বাচ্চা পাবো কই?
আচ্ছা, কি করেন আপনি? কি করেন আপনি?
বাসা বাড়ির কাজ করে,
কি কাজ করেন?
বাসা বাড়ির ম্যাডামের বাবু রাখি।
ম্যাডামের বাবু রাখেন।
হুম।
আচ্ছা, এখন আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
Mobile number
বলতে পারবেন নাম্বারটা?
না, বলতে পারবো না।
নাম্বার বলতে পারবেন না?
না,
তো প্রতিবেদনে আছেন কে?
আইছে অভাবে পুরো কষ্ট পেয়ে আইছে।
এই কষ্ট এত কিসের কষ্ট? 0131 01301938366749, 01938366749, 01938366749। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে যে ভাই অনুরোধ করে বলি, কেউ ফোন দিয়ে খারাপ ভাষা যেমন না বলে, ভালো খারাপ ভাষা কত রকমের কথা এটা ওইটা বলে, যদি না বলে ভালো ভালো কথা বলবে, ফোন দেবে, আমি কথা বলবো।
কি বলে? ঠিক আছে।